দর্শক, আপনারা দেখছেন SCTV বাংলা। আমরা এই মুহূর্তে আছি ঠিক আমতা চাখানা।
SCTV Bangla.
খুব ডিসেন্টভাবে, খুব কোয়াইটলি, খুব মানে একদম কামলি সার্ভ করেছে।
খাবারও ভালো, খাবার দেওয়ার নিয়মও ভালো, সব কিছু ভালো।
নামটা
কারো কোনো অসুবিধা হয়নি।
সুষ্ঠুভাবে, সরলভাবে, কোনো বিশৃঙ্খলা হয়নি।
একটু বলবেন।
ভালো, মানে এক কথায় বলবো যে ও মানে
না, সত্যি খুব ভালো পরিষেবাটা আপনাদের, খুবই ভালো, ব্যবহারও খুব ভালো।
যার যেটা প্রয়োজন ছিল দিয়েছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে বিহেভিয়ারটা খুবই মানে ভালো ছিল, যেটা সব জায়গায় একটু মিসিং থাকে, যে কোনো অন্য ক্যাটারিংকে বলা হলো কিছু, মানে যেটা আমি এক্সপিরিয়েন্স করেছি, অন্য কোথাও বলা হলো তো সেটা কি করে ওদের বিহেভিয়ার ভালো থাকে না, but in comparison of that ওনাদের বিহেভিয়ার খুব ভালো ছিল।
প্রয়োজন আপনার নামটা বলবেন।
তো আমার নাম হচ্ছে রিজ, RIZ ridge.
আচ্ছা, বাড়িটা?
বাড়িটা আমার এখানেই আছে।
স্যার ধন্যবাদ আপনাকে।
Thank you.
হ্যাঁ, আপনি একটু বলবেন কেমন লেগেছে আপনার এলাহি ভরসা ক্যাটারিং?
হ্যাঁ, যে দুবার যেটা বলছি, মানে একবার জিজ্ঞাসা করলাম, দুবার জিজ্ঞাসা করলাম, রেগে যায়, সেটা রাখছে না। হ্যাঁ, সুন্দরভাবে পরিষেবা দিয়েছে, যেটা আমাদের দরকার ছিল আমরা পেয়েছি।
দাদার নামটা বলবেন। নামটা বলবেন।
আর শেখ নাসমাউল আলী, আমতা চাখানা।
বাড়িটা?
ওনারাই হায়ার করেছেন।
আমাদেরই অনুষ্ঠান ছিল।
জি, ধন্যবাদ স্যার। এলাহি ভরসা ক্যাটারিং পরিষেবা করেছে আপনাদের মাঝে, আপনার কতটুকু ঠিকঠাক লেগেছে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে। আপনাদের কিন্তু দেখা যায় বড় বড় অনুষ্ঠানে সম্ভবত পাবলিকের যে চাপ, খাওয়ানো, টাইমের মধ্যে যেটা ম্যানেজ করতে হয়, এটা একটা ক্যাটারদের ওপরে খুব বড় একটা দায়িত্ব এবং ম্যানেজ করতে হয়। তারা না খায় না দেওয়ায় আমাদেরকে যে পরিষেবাটা দিয়ে যাচ্ছে, এটা আমি আমার তরফ থেকে খুবই ভালো লেগেছে।
10-এ কত দিবেন?
100-র মধ্যে 100। আর আপনাদের নামটা কি বললেন?
আমাদের এলাহি ভরসা ক্যাটারিং।
এলাহি ভরসা, তো আল্লাহ ভরসা, যেন আগামী দিনও যেন আরও পরিষেবা মানুষের জন্য যেন এরকম করে পরিষেবা দিতে পারে, আল্লাহর কাছে এই দোয়া করছি।
দাদা নামটা বলবেন।
আমার নাম তৌসিফ আহমেদ শেখ,
বাড়িটা কোথায়?
বাড়ি পাঁচলা থানা, গ্রাম বনরসপুর।
ধন্যবাদ স্যার আপনাকে।
না, খুব ভালো হয়েছে,
ভালো আছে।
খাবারও ভালো, ক্যাটারদের।
এখানে এলাহি ভরসা ক্যাটারিং যেনার তরফ থেকে আমরা এসেছি এখানে, তো এখানে আপনি বলুন এলাহি ভরসা ক্যাটারিং আপনাদেরকে পরিষেবা কতটুকু দিয়েছে?
খুব সুন্দর দিয়েছে, বাস।
রাত্রি 12টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত ক্যাটারিং শেষ করলো। তো বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আগমন করেছিল। এখানে এলাহি ভরসা ক্যাটারিং খুব সুন্দর পরিষেবা দিয়েছে। আপনারা এলাহি ভরসা ক্যাটারিং আমাদের ডিসপ্লে নাম্বার দিয়ে থাকবে, আপনারা ওখান থেকে আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন SCTV বাংলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।